সক্রেটিসের একটা বউ ছিল, এটা ইতিহাস বেশি প্রমাণ করে, তবে অনেক সময় এর বিতর্ক আছে। আমরা নির্দ্বিধায় ধরে নিতে পারি তার একটি স্ত্রী ছিল যার নাম xanthippe. সে বেজায় মেজাজি, নার্সিসিস্ট বা ম্যালিগন্যান্ট নার্সিসিস্ট ছিলেন। তবে যখন বিচার কার্য চলছিল তখন কিন্তু xanthippe তার তিনটা ছেলেকে নিয়ে বিচার যেখানে চলছিল সেখানে যায়। তখন socrates জুরিদের অনুরোধ করে যেন তার স্ত্রী তার তিনটা ছেলেকে নিয়ে চলে যায়। কেন? কারণ হলো যে উনি চাননি আইনের মধ্যে কোনো প্রভাব বিস্তার হোক। তার স্ত্রীর কান্না, তার ছেলেদের দুঃখ, এই মায়া মহব্বতের কারণে সক্রেটিসের বিচারদণ্ড যেন লঘু না হয়, দুর্বল না হয়। তাহলে কি পরিমাণ সে আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। তারপরে যখন মৃত্যুদণ্ড দেওয়া হয়, তারপরে কিন্তু এক মাস গ্যাপ ছিল। একটা আইডিয়া করা যায় যে socrates পালাক, এরকম একটা ব্যাপার আছে। অনেকে পরামর্শও দিয়েছে, কিন্তু সে সেটা মানেনি, সে পালাননি। কেন? কারণ তিনি বলেছেন আইন অন্ধ হতে পারে, ভুল করতে পারে, কিন্তু আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। পরবর্তীতে তার হেমলক যে রস, সে রস খেয়ে তার মৃত্যুবরণ। এবং যখন তাকে দেওয়া হয় সে খুশি মতোই নেয়, নিয়ে পান করে করে এটার কিছুটা আমাদের যে ঘাস মারা যাওয়া, এই যে ওষুধ দেয় না, এটা কিন্তু আস্তে আস্তে কাজ করে। এই যে জাগির পাড়ার ওখানে কিন্তু একজন খেয়েছিল সেভেন আপ বলে ভুল করে খেয়েছিল, তারপর হসপিটালে ছিল, বাড়িতেও এসছে, কবুতর পুষে কবুতর উড়িয়েছে, কিন্তু দেখা যাচ্ছে আস্তে আস্তে পুড়তে পুড়তে সে পরবর্তীতে মারা যায়। এই হেমলকের যে রস, এটা কিন্তু একেবারে তাৎক্ষণিক বিষক্রিয়া কাজ করে না, কয়েক ঘন্টা পরে আস্তে আস্তে socrates নুয়ে পড়ে, তারপরে সেখানে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তাহলে স্ত্রী যতই হিংস্র বা ম্যালিগন্যান্ট নার্সিসিস্ট হোক, যখন তার বিচার কার্য হয় তখন কিন্তু xanthippe অনেক কষ্ট পেয়েছে, দৌড়াদৌড়ি করেছেন, কান্নাকাটি করেছেন। ফলে সক্রেটিসের সাথে তার কিন্তু পুরাপুরি যে বিচ্ছেদ তা কিন্তু না। তবে socrates অনেক কষ্ট পেয়েছে। তিনি বলেছেন যে বিয়ে করলে যদি বউ খুব ভালো হয় তাহলে খুবই ভালো, সুখের একটা ক্ষেত্র, আর যদি খারাপ হয় তাহলে সেই ব্যক্তিটি দার্শনিক হতে পারে। তার মানে সক্রেটিসের যে জ্ঞান, এই জ্ঞানটার একটা বড় কন্ট্রিবিউশন হচ্ছে তার স্ত্রীর অসহযোগিতা, হিংস্রতা, ম্যালিগন্যান্সি।
কিন্তু এই জীবন তো কেউ চায় না, চায় না যে তার স্ত্রী তাকে কষ্ট দিক। আবার তার স্ত্রী যে তাকে ছেড়ে গেছে সেটাও তো হয়নি। তার একটা ধারণা ছিল socrates ব্যস্ত হোক, কাজে কর্মে মনোযোগ দিক, ছেলেদেরকে ভালো খাবার দাবার দিক, এ ধরনের জিনিসগুলো অন্যান্য নারীদের মতো তার মধ্যেও ছিল। কিন্তু socrates যেহেতু অনেক জ্ঞানী, সে বুঝেছেন মানুষকে ভুল পথ থেকে ফিরিয়ে আনার যে চেষ্টা, সেটা সে বেশি পছন্দ করতেন। যুব সমাজে ছেলেরা বিভ্রান্ত, ভুলভ্রান্তি করে, আবার এদিকে রাষ্ট্র আছে, রাজতন্ত্র, প্রজাতন্ত্র, গণতন্ত্র, এই তিনটা তন্ত্রকে তিনি কিন্তু এককভাবে দেখেননি। তিনটার একটা কম্বিনেশন করেই কিন্তু রাষ্ট্র পরিচালনার কথা তার পরামর্শ ছিল। ফলে গণতন্ত্রকে যে ঠিক একটা বাজেভাবে তুলে ধরেছেন তা না, তবে এটাকে এনার্কি মনে করেছেন। যেহেতু অশিক্ষিত, মূর্খ সব ধরনেরই মানুষ আছে, তাদের মতামতটা সবসময় কিন্তু গ্রহণযোগ্য না। আবার গণতন্ত্রটাকে বাদ দিলে যদি রাজতন্ত্র করা হয়, সেখানেও নির্যাতনের সুযোগ আছে, অত্যাচারের সুযোগ আছে। বাবা তার ছেলে, তার ছেলে, এভাবে প্রজাতন্ত্র করলেও সেখানে অনেক ধরনের সমস্যা আছে। যেমন ধরেন লেনিনিজম, এই যে মার্কসিজম, সোশ্যালিজম, এই যে ব্যাপারগুলো, এগুলো যদিও খুব ভালো, কিন্তু বাস্তবে এটাকে প্রয়োগ করা যায় না। ঠিক একইভাবে গণতন্ত্রটা সেরা, সবার মতামত এখানে পরিলক্ষিত হয়, কিন্তু সব মানুষের মতামত তো ঠিক হওয়ার কথা না। তাহলে বেছে বেছে গুরুত্বপূর্ণ ব্যক্তিগুলোকে নিয়ে হয়তো গণতন্ত্রের মতো কিছু করা যায়, যেটা পুরোপুরি গণতন্ত্র না, কিন্তু দরকার। এটা ক্ষেত্রে আমি আমার ভাগ্নির ক্ষেত্রে বলবো যে এমন একটা জটলা আছে যে, যে ডাক্তার মারা গেছেন তিনি তিন ধরনের ওষুধকে একসাথে করতেন। বলতেন যে যুদ্ধ হলে কি শুধু পানিপথে, শুধু ভূমি, শুধু বিমান দিয়ে হয় না, তিনটা বাহিনী দরকার হয়, এয়ারফোর্স, নেভি, যেটা পুলিশ, সবারই দরকার হয়। ঠিক ওই জিনিসটা কিন্তু এখানে সক্রেটিসের ক্ষেত্রে প্রযোজ্য। আবার ওই হোমিওপ্যাথি, তারপরে অ্যালোপ্যাথি, তারপরে গাছের ওষুধ, এরকম তিন চারটা জিনিস মিলে ওই ডাক্তার একটা ওষুধ তৈরি করে ক্যান্সারের রোগী পর্যন্ত প্রচুর তিনি ভালো করেছেন, এমনটাই আমরা জানি। এবং আমার নিজের যে একজন রোগী, তার জন্য আমি যেটা করেছি, প্যানক্রিয়াসে ক্যান্সারের মতো প্রায় হয়ে গিয়েছে, আল্লাহর রহমতে সেটা ভালো হয়েছে। তাহলে socrates আইনকে এত শ্রদ্ধা করলেন, এটাও তো এক ধরনের বিশালতা।
ভুল জেনেও সে শ্রদ্ধা করছেন এবং মৃত্যুর আগে কিন্তু হে গ্রিকবাসী এটা সেটা তিনি বলেওছেন যে তাকে তারা চিনতে পারেনি, তারা ভুল করছে। উনি ভালো করেই জানতেন যে মানুষ কেন এত বড় ভুল করছে, সে তো মানুষের জন্যই কাজ করছিল। আবার তিনি নিশ্চয়ই অনেকবার ভেবেছেন তার স্ত্রীকে তো আমি স্বর্গ হাতে তুলে দিতে চাই, কিন্তু স্ত্রী তো তাকে কোঅপারেট করে না, তার বিরুদ্ধাচরণ করে, সবকিছুতে বাধা দেয়। এই ব্যাপারগুলো এখানে গুরুত্বপূর্ণ। আবার দেখেন যে এটা এক ধরনের প্রকৃতি বিরুদ্ধ, যে মানুষটা সবকিছু বিসর্জন দিলেন, কেউ তাকে গ্রহণ করলেন করলো না। ফলে কি হলো, সে যেভাবে সাহায্য করতে চাচ্ছিল সে সাহায্যটা সে করতে পারলো না। ওদিকে স্ত্রী যত সুখে থাকার কথা, এমন একটা ব্যক্তির স্ত্রী হওয়াটা সৌভাগ্যের ব্যাপার, কিন্তু তিনি তা করলেন না। কিন্তু সবকিছু যে বৃথা যায় সেটাও না। এই নন কোঅপারেশনের জন্য socrates অনেক জ্ঞানী হতে পেরেছেন। মানুষ তাকে গ্রহণ করেনি, সেজন্য সে আরো আপ্রাণ এই কাজের চেষ্টা করেছেন। আপনি ধরেন একটা ডাক্তার এমবিবিএস পাশ করে প্র্যাকটিস করা শুরু করলেন, কিছু প্র্যাকটিস করলেন, টাকা পেলেন, খেলেন, ঘুমালেন, বাড়িঘর করলেন, আপনার মধ্যে কিন্তু ওই গভীরতা আসবে না। কিছু ওষুধ দিলেন, কিছু টাকা পেলেন, কিছু পরামর্শ দিলেন, যে ডাক্তারির যে গভীর যে একটা সত্তা সেটা সে অর্জন করতে পারে না। এমবিবিএস পাশ করার মধ্যে সে কি দেখা যায়, সেটা হচ্ছে যে আমি কোন পরীক্ষাতে কোন প্রশ্নটা আসবে, কিভাবে প্রিপারেশন নিব, কিভাবে উত্তর দিব, এই ধ্যান জ্ঞানটা বেশি কাজ করে। তাতে শেখা খুব একটা যায় না। তারপরে যখন সে শিখে যায়, কিছুটা পরীক্ষায় পাশ করে, এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছরের জন্য মেডিকেল সায়েন্স যখন পাশ করে যায়, তখন কি হয়, সে একটা কাজে লেগে যায়, কিছু ইনকাম করে, বিসিএস করে।
আরো বক্তব্য রাখবেন অধ্যক্ষ মাওলানা আব্দুল বাসেত আজাদ। আরো বক্তব্য রাখবেন বাংলাদেশ নিরাপত্তা বাহিনী আর্মির অধ্যক্ষ মাওলানা সারোয়ার কামাল আজমি।
বিশেষ করে বিসিএস যারা করে তারা হয়তো মেধাবী, বেশি যোগ্য, কিন্তু তাদের মধ্যে ওই যে একটা পাগলামি, সেটা তাদের মধ্যে কাজ
আরো বক্তব্য রাখবেন।